আমরা বাংলাদেশে ইলেকশন করে কোন মহামানবকে কখনো ক্ষমতায় আনতে পারছি? তাহলে আমরা কোন মহামানবের কথা বলতেছি? যে আমরা মহামানব ওয়েট করতেছি অনলাইন, ওই মহামানব উনি মহামানব না, এই জিনিসটা বুঝতে হবে। এখন কি জনগণের মধ্যে ওই পারসেপশন কি এখন সৃষ্টি হয়েছে যে এখনই যদি ইলেকশন ডিক্লেয়ার করা হয় তখন কি প্রতিটি রাজনৈতিক দল কি তাদের শ্রেষ্ঠ ক্যান্ডিডেট কি দিতে পারবে প্রতিটি কনস্টিটিউয়েন্সিতে, নাকি যে বেশি চাঁদা দিবে, যে বেশি টাকা দিবে তাকে? আমি কোন দলকে নির্দিষ্ট করে বলছি না, বাট আমরা এটা দেখে কিন্তু এত বড় হয়েছে। আমরা কিন্তু যেভাবে নেগলেক্ট করতেছি, এই 36 দিনের আন্দোলন হয় নাই, এটা কিন্তু কোনো অবস্থাতে জনগণ কিন্তু চুপ থাকলেও কিন্তু তারা মেনে নিতে পারছে না। আমি যেটা বলতে চাচ্ছি, আমি সরকারের পক্ষে না বা কারোর রাজনৈতিক দলের পক্ষে না, যেটা বলতে চাচ্ছি যে আমরা ডক্টর ইউনূসকে বলি যে উনি রাজনীতিবিদ না, কিন্তু আমার মনে হয় এটাই তার প্রথম রাজনৈতিক স্টেটমেন্ট। জনগণ তো বা কেউ চাচ্ছে না আমাকে চলে যায়। আমরা রাজনীতিবিদদের একটা কমন একটা স্টেটমেন্ট আছে, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই, কিন্তু রাজনীতিবিদরা আবার এই কথাটাকে পছন্দ করে না। উনি তো বলেছিলেন ডিসেম্বরের আগে, এখন কেন চেঞ্জ করছে? এটা তো রাজনৈতিক স্টেটমেন্ট, প্রথম কথা। সেকেন্ড হচ্ছে যে গণতন্ত্র বলতে আমরা যেটা বলছি যে গণতন্ত্র ফিরে আসুক, ইলেকশন হলেই গণতন্ত্র আসবে, কিন্তু সত্যিকার অর্থে বা যাদের বয়স আজকে আমি যদি ধরি 25 আর 17, 15 আর 17 হয় আপনার 32-33 বছর বয়স। 33 বছর থেকে যাদের জ্ঞান হয়েছে 12 বা 13 বছর যদি ধরি, বাংলাদেশের এই জনসংখ্যা কিন্তু জানে না গণতন্ত্র। তাহলে তারা কি গণতন্ত্র ভোটের মাধ্যমে আসবে, কিভাবে তারা সেটার পক্ষে জনমত সৃষ্টি করবে বা রাজনৈতিক দলের পক্ষে যাবে, এই প্রশ্নটা। এখন এই ফিলিংটা দিতে হবে কিন্তু রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসতে চাচ্ছে, ভোট চাচ্ছে, তাদেরকে কিন্তু ওই ফিলিংটা দিতে হবে যে ঠিক আছে, আওয়ামী লীগ সরকার স্বৈরাচারী ছিল, আমরা একটা রাজনৈতিক সরকার, আমরা তোমাদেরকে ভালো কিছু দিব, এই দেখো আমাদের নিজেদের আমরা কি ফরম্যাটে কাজ করছি, আমরা নিজেরা রাজনৈতিক দলকে নিজেদের মধ্যে গণতন্ত্র নিয়ে এসেছি, বা আমাদের দল নেতা কর্মীরা কি আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বা সবকিছুর বিষয়ে জনগণের কল্যাণে আমরা কথা বলছি বা কাজ করছি। আমাদের যতটুকুই সরকার ক্ষমতায়, কোনো সন্দেহ নাই, তারাই নিয়ন্ত্রণ করছে, বাট মানে যেটা বলে যে লোকাল গভর্নমেন্ট এলাকা ইয়েতে সিচুয়েশনে, ওখানে কিন্তু জনগণ এখনো রয়েছে ক্ষমতা। সেখানে কিন্তু যারা নেতারা কর্মীরা যারা কাজ করছে তারা কিন্তু সেই পুরনো স্টাইলে কাজ করছে। সুতরাং জনগণ কিন্তু বুঝতে পারছে না যে ভোট হলে কি পরিবর্তনটা আসবে। এই জন্যই কিন্তু বারবার ওই রিক্সাওয়ালা বা ফেরিওয়ালা বা রাস্তায় চলা যে কোনো পথিকরে যদি জিজ্ঞেস করেন, সে বলবে যে না ভালো আছি, যে আছি সেরকম চলুক, আমরা রাজনৈতিক সরকার চাই না, যেহেতু খারাপ যেটা দেখেছে ওই অভিজ্ঞতার থেকে। আর সত্যিকার অর্থে যে আন্দোলনটার ব্যাপারে আমরা এত সন্দেহ করি এবং আশা, আমরা বলছি যে রাশিয়াতেও ভোট হয়, গ্রহণযোগ্য না কেন? তাহলে এই সরকার যদি ওরকম করে হাসিনা স্টাইলে একটা ভোট করে, তাহলে কি বিএনপি মেনে নিবে বা কোনো রাজনৈতিক দল মেনে নিবে? আমরা যদি রাশিয়া বা ওই ধরনের কোন শক্তিকে তাদের ভোটের সিস্টেমকে মেনে নিই, তা আমাদের প্রকৃত অর্থে গণতন্ত্রকে আমরা এখনো চাচ্ছি এই মুহূর্তে? এতগুলো জীবন যাওয়া, এত লোক পঙ্গু হওয়ার পরেও কি কোনো রাজনৈতিক দল এই দেশে চাচ্ছে সত্যিকার অর্থে যারা প্রপার গণতন্ত্র বলতে যেটা বোঝায়, মানুষ ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে, তাদের প্রকৃত নেতাকে তারা চুজ করবে এবং রাজনৈতিক নেতাও যাকে সিলেক্ট করবে সে ওই এলাকার সব থেকে গণ্যমান্য এবং যোগ্য ব্যক্তি হইতে হবে জনপ্রতিনিধি হিসেবে। এখন কি জনগণের মধ্যে ওই পারসেপশন কি এখন সৃষ্টি হয়েছে যে এখনই যদি ইলেকশন ডিক্লেয়ার করা হয়, ধরে নিলাম ডিসেম্বরের আগে ইলেকশন ডিক্লেয়ার হচ্ছে, তখন কি প্রতিটি রাজনৈতিক দল কি তাদের শ্রেষ্ঠ ক্যান্ডিডেট কি দিতে পারবে প্রতিটি কনস্টিটিউয়েন্সিতে, নাকি যে বেশি চাঁদা দিবে, যে বেশি টাকা দিবে তাকে? আমি কোন দলকে নির্দিষ্ট করে বলছি না, বাট আমরা এটা দেখে কিন্তু এত এত বড় হয়েছে। সেই কালচারটা যে চেঞ্জ হয়েছে, সেই ফিলিংটা যদি জনগণকে রাজনৈতিক দল না দিতে পারে, ততক্ষণ পর্যন্ত কিন্তু মনের মধ্যে ওই শঙ্কাটা থেকে যাবে। প্লাস আমরা যে সিমটম গুলো দেখছি, আমি এর আগেও বারবার বলছি যে বিভিন্ন জায়গায় যে রাজনৈতিক খবরদারি বা দুর্বৃত্তায়নটা চলতেছে, এটাকে যদি নিয়ন্ত্রণ করে নতুন কোনো কালচার সৃষ্টি করা না যায়, তাহলে জনগণ বলবে যে অ্যাটলিস্ট কিছু না কিছু ক্ষেত্রে তো আমরা ভালো আছি, কিছু ক্ষেত্রে আমরা ভালো আছি। সুতরাং এই পরিস্থিতিটা ওই রাজনৈতিক পরিবেশের থেকে ভালো। হাসিনার পরিবেশ সময় যে সময় ইয়েটা ছিল, রাজনৈতিক বন্দি নাই, রায়না ঘর নাই, বাট এই আমার প্রশ্ন হচ্ছে যে আমরা এরশাদের স্বৈরাচার দেখে কিন্তু ছোট, ওইটা রিফাইন্ড না, ওইটা স্বৈরাচারও না। আমরা হাসিনাকে যে অবস্থায় দেখছি এখন, এরশাদকে স্বৈরাচার বললে মনে হয় তাকে অপমানিত করা হবে। তো সুতরাং সেটার থেকেও কিন্তু বিরোধী দলরা চুক্তি সই করেও কিন্তু সেটা তারা মানে নাই। সেই সময়ের যারা দল, বিরোধী দল, আমরা এরশাদ পতনের পরে যেটা দেখলাম, যার পরিপ্রেক্ষিতে কিন্তু 1/11 আসলো, এবং 1/11-এর যে পরিস্থিতি, এটাও কিন্তু আগের সরকারের ব্যর্থতার কারণেই কিন্তু ওই পরিস্থিতি। আমি বলবো না যে মঈন আহমেদ অবশ্যই ভুল করছে এবং তাকে দিয়ে করানো হয়েছে, দেশি বিদেশি চক্রান্তের ফলে এটা হয়েছে, এটা কোনো রাজনৈতিক পরিবর্তনের মাধ্যমে ভোট হয়ে পরিবর্তনটা আসা উচিত ছিল। 1/11 সরকারটা সঠিক ছিল না, এটাও চাপিয়ে দেওয়া সরকার। সুতরাং সেটাকে আমি নাকচ করে দিয়েই কিন্তু বলতেছি যে ওই পরিস্থিতি আবার এখন কিন্তু আসছে, বাট আমরা কিন্তু 1/11 সরকার থেকে এখন কিছুটা হলেও ভালো দেখছি। কিন্তু কেন পরিবর্তন হচ্ছে না? খারাপ দিকটা হচ্ছে যে সত্যিকার অর্থে আওয়ামী লীগের ওই প্লেসমেন্ট গুলোতে এখনো চেঞ্জ হয়নি।
তারা তো কখনোই চাইবে না যে এই গভর্নমেন্ট সাকসেসফুল হোক। এবং সত্যিকার অর্থে যদি ওই প্লেসমেন্ট গুলাকে আপরুট না করে যদি এখন যে দলই ক্ষমতায় আসবে, তারা কি সত্যিকার অর্থে ক্ষমতায় টিকে থাকতে পারবে ভারত এবং আওয়ামী লীগের ইচ্ছার বাইরে কোনো কাজ করে? আমাদেরকে কিন্তু এই জিনিসটা বুঝতে হবে যে আমি খুব উৎসাহী, ভোট হলেই আমি চলে আসবো, তখন আমি এমপি হবো, হ্যান হবো ত্যান হবো, বাট সত্যিকার অর্থে আমি কিন্তু একদিনও, হাসিনা বলছিল একদিনও শান্তি থাকতে দিবে না, এবারেও কিন্তু তাই হবে। এবং সত্যিকার অর্থে ভারত এবং আওয়ামী লীগের ইচ্ছা ছাড়া এক পাও নড়তে পারবে না, তারা শান্তি তাদের কথা মতো চলবে।
ভিডিও বন্ধ থেকে মাথা।
সেই পরিস্থিতিতে কিন্তু যেটা দাঁড়াচ্ছে আলটিমেটলি আবার সেই রাজনৈতিক গ্যাড়াকলের মধ্যে জনগণ পড়বে। এই জন্যই কিন্তু জনগণের এই কনসার্ন যে আমরা এটা এই আগে যেভাবে চলতেছে এভাবে চলুক, অ্যাটলিস্ট ওই ধরনের ক্রিমিনাল সিচুয়েশনটা তো নিয়ন্ত্রণে আছে। 36 দিনে আন্দোলন হয় নাই। আমার প্রশ্ন হচ্ছে যে শ্রেষ্ঠ গোলকিপার কি বলে গোল যে দেয় তাকেই তো একটা প্রাইজ দেওয়া হয়, যে গোল দেয়। 11 জন খেলে মাঠে, যারা খেলছে, খেলে যারা জিতে এসছে তাদেরকে ক্রেডিট দিতে হবে, এবং তাদের ক্রেডিটটা পার্সিয়ালি হলেও চিন্তায় হয়ে গেছে, এ ব্যাপারে তো কোনো অসুবিধা নেই। যে জন্য আজকে আমরা ডিবেট করছি যে এটা আন্দোলন না গণ অভ্যুত্থান না কিছুই না। 36 দিনে তো কিছুই হয় নাই, এটা 16 বছরের আন্দোলনের ফসল। বাট 16 বছরের আন্দোলন ছিল রাজনৈতিক আন্দোলন, যেটা মানে মানে হোমিওপ্যাথি না ইয়ে কি আন্দোলন ছিল আমি বলবো না, যেটা স্লো অ্যাকশন আন্দোলন, সেটা কিন্তু সরকার পতনের আন্দোলন আমরা কখনো দেখিনি। এমন এমন ভাইব আসছে যে মনে হলো যেন কালকেই বা শেষ হয়ে যাবে, কিন্তু হঠাৎ দেখলাম কর্পূরের মধ্যে আন্দোলন উড়ে চলে গেল। এগুলো কিন্তু জনগণ দেখেই কিন্তু আসছে। কেন ওই জনগণ যারা ছিল, এই যে আজকে আমরা সেদিন দেখলাম NCP র একটা প্রোগ্রামে যাদেরকে নামানো হচ্ছে গাড়ির থেকে, কিসে কোথায় আসছেন, শেখ হাসিনার প্রোগ্রামে আসছে। ওই জিনিসটা জনগণ কিন্তু ভুলে নাই যে এই একই লোক আওয়ামী লীগের প্রোগ্রামে যাইতো, বিএনপির প্রোগ্রামে যাইতো, এখন NCP র প্রোগ্রামে আসছে।
হুম।
কিন্তু সত্যিকার অর্থে যারা আন্দোলন করছে তারা কিন্তু ওই ভাড়া করা লোক ছিল না, এটা বুঝতে হবে। তারা কিন্তু সামনে ওই আপনার গাজীপুরের চেয়ার ইয়ের মতন, মেয়রের মতো লাঠি সোটা আর ককটেল নিয়ে কিন্তু আসে না আন্দোলনকে ভেঙে নষ্ট করতে।
হুম।
তারা কিন্তু একেবারে খালি হাতে রাস্তায় নেমে গেছে এবং গুলি বুলেট সবকিছু কিন্তু তারা ফেস করে পরিবর্তনটা নিয়ে আসছে। সুতরাং ওই পরিবর্তনকে অবশ্যই আমরা আমাদেরকে স্বীকৃতি দিতে হবে এবং ওইটাকে রেসপেক্ট করতে হবে। আমরা কিন্তু যেভাবে নেগলেক্ট করতেছি এই 36 দিনের আন্দোলন হয় নাই, এটা কিন্তু কোনো অবস্থাতে জনগণ কিন্তু চুপ থাকলেও কিন্তু তারা মেনে নিতে পারছে না। এটা অ্যাবসলিউটলি অরাজনৈতিক একটা ইয়ে ছিল, আন্দোলন ছিল, এবং এটার সাকসেসটা জনগণ নিজের হাতে নিয়ে আসছে, এবং সেটা একটা ওয়েল ট্রেন্ড ওয়েল আর্মড ফোর্সের এগেনস্টে, যারা তাদের হেলিকপ্টার, এপিসি সবকিছু এবং স্নাইপার রাইফেল পর্যন্ত খালি হাতে ফেস করে তারা পরিবর্তনটা নিয়ে আসছে। সুতরাং এটাকে আমরা এভাবে নেগলেক্ট করার আমি কোনো কারণ দেখছি না। এখন এটার ক্রেডিট কিন্তু অনেকে ছিনতাই করার চেষ্টা করতেছে, কোন পীর সাহেব আসতেছে, কোন মুসানবী আসতেছে, যে কেউ ক্রিয়েট করুক, দাবি করুক, সত্যিকার অর্থে কিন্তু জনগণ এই আন্দোলনের
কিন্তু এখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর এই বক্তব্য তাহলে কিভাবে দেখেন যে সেদিন তো আসলে আন্দোলন কোনো মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য জনগণ সংগ্রাম করেনি?
মহামানব তো বাংলাদেশে এখনো নাই, তার মানে তো আর মানে যদি অল্টারনেটিভ মহামানব থাকে বা ভালো কেউ থাকুক, তাকে তাকে দিবে, জনগণ বসাবে। কিন্তু মহামানব প্রশ্ন কেন আসছে? আমরা বাংলাদেশে ইলেকশন করে কোন মহামানবকে কখনো ক্ষমতায় আনতে পারছি? তাহলে আমরা কোন মহামানবের কথা বলতেছি? যে আমরা মহামানব ওয়েট করতেছি অনলাইন, ওই মহামানব উনি মহামানব না। এই জিনিসটা বুঝতে হবে যে maybe he is better than. প্রথম কথা হচ্ছে যে 36 দিনের আন্দোলনের পরে ওই ছাত্ররা কিন্তু তাকে তার নামটা দিয়েছে। যদি আমরা হাসনাত আব্দুল্লাহর কথা যদি বা ছাত্রদের কথা যেটা প্রকাশ পেয়েছে মিডিয়াতে, যে ডক্টর ইউনূসের কথা সেনাপ্রধান বুকে পাথর বেঁধে মেনে নিচ্ছে, এটা যদি সত্যি হয় তাহলে কিন্তু বুঝতে হবে যে ছাত্ররা যারা আন্দোলন করে সফলতা নিয়ে এসছে তাদের দাবিতেই ডক্টর ইউনূস আজকে, না হলে কিন্তু আন্দোলনটা পুরোপুরি আপনার এই কি বলে কাউন্টার বিপ্লবে এটা শেষ হয়ে যেত। শুধু ওনার কারণে কিন্তু বিপ্লবটা বা সাকসেসটা পার্শিয়ালি হলেও এখনো পর্যন্ত ধরে রাখা। এখন প্রশ্ন হচ্ছে যে ডক্টর নজরুল যে কথাটা বলেছেন যে আমরা বিএনপি কে দেখছি না আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে, আমার মনে হয় এইটাই সব থেকে বিএনপির স্ট্র্যাটেজিক ব্লান্ডার হচ্ছে। যে স্বৈরাচার শক্তি এত বড় অপরাধ করে দেশ থেকে পালালো এবং সোকল্ড যে ইলেকশনের মাত্র 6 মাসের মধ্যে তাদের মডেলের ইলেকশন যেটা বিএনপি রিকগনাইজ করতেছে, আমি বলবো আমি রাশিয়ান মডেলের থেকে হাসিনার মডেলের ইলেকশন তো কোনো পার্থক্য না। আমি যদি রাশিয়ান মডেল অ্যাকসেপ্ট করি তাহলে হাসিনার মডেল ইলেকশন ওয়াজ ওকে। তো সেই গভর্নমেন্টকে জনগণ, এখানে কোনো রাজনৈতিক দল তো তাহলে তো ক্লেম করতে পারবে না, তারা তো ইলেক্টেড গভর্নমেন্ট ছিল, সেই গভর্নমেন্টকে তারা থাকতে বাধ্য করলো। তার মানে তো তারা সত্যিকার অর্থে জনগণ যেটা চাইছে যে কনস্টিটিউশন তাদের জন্য সঠিক না, আর কি কি সংস্কার প্রয়োজন, রাজনৈতিক সমস্ত রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠানগুলোর সংস্কার প্রয়োজন, যেগুলোকে আওয়ামী লীগ গত 16 বছরে ধ্বংস করে গেছে। তো সেই সংস্কার তো করতে হবে। সরকার যদি এগুলো না করে অবশ্যই আমি তাদের বিরুদ্ধে। কিন্তু বিএনপির, আমার ধারণায় বিএনপি যেটা ভুল করছে, যারা আওয়ামী লীগের দ্বারা অত্যাচারিত দল ছিল, রাজনৈতিক দল, তাদের একত্রিত হয়ে যদি সরকারকে সহযোগিতা ছিল, আপনার ফোরামে মনে হয় আমি এর আগেও বলছি, তাদের উচিত ছিল এই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে তারা রাজনৈতিক সরকার হিসেবে যে সমস্ত পরিবর্তন করতে পারবে না, রাজনৈতিক সরকারের পক্ষে যে সমস্ত ইনস্টিটিউশনাল চেঞ্জ করা ডিফিকাল্ট হয় পপুলার বা প্রবলেমের কারণে, সাপোর্টের অভাবে, সেগুলো তো এই অন্তর্বর্তীকালীন সরকারের হাত দিয়ে করাই নিতে পারতো যে আপনারা এই চেঞ্জ গুলো করে দেন, এগুলো আমাদের পক্ষে, ইলেক্টেড গভর্নমেন্টের পক্ষে ভোটাভুটির প্রশ্ন থাকে, আমরা পারবো না।
হুম। জি।
তো সেই জিনিসটাও তারা করছে না। আমরা বরং তাদেরকে চ্যালেঞ্জের মধ্যে রাখছি যে ভোট দেন, ভোট দেন, তাড়াতাড়ি ভোট দেন, আমরা ক্ষমতায় আসতে চাই। বাট রাজনৈতিক দল ক্ষমতায় আসলে যে আবার Awami League in a different and more ferocious মোডে আসবে না, সেটার সিমটম তো জনগণ বুঝতে চায়, দেখতে চায়। সেই সিমটম কি কোনো প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল আমাদেরকে দেখাতে পারছে? সেটা হচ্ছে প্রশ্ন। এখানে কিন্তু সব পুরা প্রশ্নটা আটকে যাচ্ছে।
জি।
এখন ইনভেস্ট করতে চায় না, সত্যিকার কথাটা কিন্তু ঠিক না।
জি।
এরশাদের সময় বাংলাদেশে অনেক ইনভেস্টমেন্ট হয়েছে,
হুম।
এখনো হবে ইনশাল্লাহ। এখন তো কেবল প্রসেসটা শুরু হয়েছে। আর ইনভেস্টমেন্ট তো এমন না যে মানে পানির কল খুলে দিলাম, সাথে সাথে পানি পড়া শুরু করলো, টাকা আসতে শুরু করলো। এটা it's a minimum process যেটা যেটা করতে সময় লাগে। এখন সেই জিনিসটা আমাদেরকে সেই সময়টা দিতে হবে এবং ইয়ে হবে। এখন হাসিনা যে পালিয়ে গেল, একটা রাজনৈতিক সরকার পালিয়ে গেল, আবার তার একটা পালানোর পরিস্থিতি সৃষ্টি হবে যদি প্রপার ওয়েতে আমরা রিফর্মটা না করে আবার ইলেকশনে যাই।
জি।
আবার ওই একই সিস্টেম রিনিউ হবে, আবার এটার মধ্যে আওয়ামী লীগ থাকবে, এটার মধ্যে ভারত থাকবে, তারা তাদের স্বার্থে প্লে করবে, জনগণ আবার দেখবে যে তারা বঞ্চিত হয়েছে, তাদের কোনো লাভ নাই, কিছু লোক তাদেরকে ইউজ করে টাকা বানাচ্ছে, লাভ করতেছে।
হুম।
তো ওই পরিস্থিতিতে জনগণ আমার মনে হয় এবার ফেরত যাবে না। তারা কিন্তু যথেষ্ট সচেতন এবং যে কোনো রকম পরিস্থিতিতে যেগুলো অনিয়ম হচ্ছে তারা কিন্তু নোটিস করছে এবং সেটা চ্যালেঞ্জ হচ্ছে এবং সেটা চেঞ্জ হচ্ছে। অন্যায় হচ্ছে না সেটা না, গোপনে গোপনে হচ্ছে, বাট যখনই সেটা নোটিসে আসতেছে সেটার একটা প্রতিকার হচ্ছে, যেটা রাজনৈতিক সরকারের আমলে করা সম্ভব হয় না রাজনৈতিক চাপে। জনগণের মধ্যে কিন্তু পরিবর্তন এটাই যেটা তারা প্রেফার করছে। এই জিনিসটা রাজনৈতিক দলকে এই সিমটমটা শো করতে হবে যে হ্যাঁ, আমরা আসলে এর থেকে ভালো কিছু দিব।
জি।
তখন কিন্তু জনগণও আন্দোলন করবে তাদের সাথে। এখন আমি ভাড়া করে মিছিল করে সমাবেশ করে কিন্তু ওই দাবি উঠাইতে পারবো, কিন্তু আমি খোলা দাবি দিয়ে কিন্তু মানুষরা ট্রাক ভাড়ার ওই লাঞ্চের প্যাকেট না দিলে, 500 টাকা না দিলে কিন্তু আমার মিছিলে কেউ আসবে না। আমি যদি এই ডাক দিয়ে বলি যে আমরা ভোট চাই কিনা, এই জিনিসটা বুঝতে হবে। আমি যদি ওই টাকা দিয়ে লোক এনে আমার সমাবেশ করি, তাহলে অবশ্যই আমি হাজার হাজার লক্ষ লক্ষ লোক সমাবেশ করতে পারবো।